সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের আবহাওয়ার আপডেটটি শুরু করব। ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমাদের সামনে হাজির হয়েছে। আবারও তৈরি হতে পারে নিম্নচাপ। ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি স্থলভাগে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করেছে। এটি উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে চলে যাবে। কিন্তু রবিবার অর্থাৎ উনত্রিশে জুন বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের কাছে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, এমনটা ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। যার ফলে পয়লা জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পয়লা জুলাইয়ের পর থেকে একটু বৃষ্টি বিরতি হতে পারে, তারপর আবার চার তারিখের দিকে নতুন করে আবারও নিম্নচাপ আসতে পারে। এই নিম্নচাপগুলির ফলে মৌসুমি বায়ু অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উঠছে বাংলার আকাশে বাতাসে, যার ফলে উত্তর পশ্চিম দিকে জলীয় বাষ্পের যোগান বাড়ছে। এর ফলে কি হচ্ছে না, উত্তর পূর্ব ভারতে আঠাশ তারিখ পর্যন্ত ভ্যাবসা গরমটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চললেও সেখানে ভ্যাবসা গরম বাড়বে। তবে নতুন করে নিম্নচাপ আসার ফলে উনত্রিশ তারিখ রবিবার থেকে আবার বৃষ্টিপাতের যোগান বাড়বে এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকলেও বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও আমরা ভারী বৃষ্টিপাতও দেখতে পাবো। বাংলাদেশেও হতে পারে ভারী বৃষ্টিপাত, সঙ্গে নিম্নচাপ যদি শক্তিশালী হয় বা গভীর হয় তাহলে ঝোড়ো হাওয়া দাপট চলে আসতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী বেশ কয়েকটি জেলাতে। বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সংমিশ্রণ দেখা যাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে। আপনি এতক্ষণ পর্যন্ত আপডেটটি দেখে থাকলে অবশ্যই আমাদের আপডেটটিকে একটি লাইক করে দেখতে থাকুন। এছাড়া নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আপনারা নিয়মিত খবর বাংলা ইউটিউব চ্যানেলে পেতে থাকবেন। বৃষ্টিপাত কিন্তু আপনাদের বলেছিলাম যে সব সময় হবে না, মাঝে মাঝে থেমে থেমে হবে। কখনো সকালের দিকে হলো তো অনেকক্ষণ বন্ধ থাকার পরে আবারও বৃষ্টিপাত আসতে পারে। তাই সকাল থেকে রাত এবং রাত থেকে সকাল এই সময়কালের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে কয়েক দফায় বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। বৃষ্টিপাত কমা বাড়া করতে পারে স্থান বিশেষে। চলুন প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে আপনাদের জন্য লেটেস্ট যে পরিবর্তনটা এনেছে সেটা জানিয়ে দিই, তারপর আমরা এখানে আসবো, দিয়ে সমস্ত বিষয়গুলোকে আলোচনা করব। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং বর্তমানে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং আপনি কি কোনো বৃষ্টিপাত পেয়েছেন, যদি বৃষ্টিপাত পেয়ে থাকেন তাহলে সেটা কমেন্টে উল্লেখ করে জানাবেন। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি, সঙ্গে থাকুন। আমরা আপনাদের একটা রিপোর্ট দেখাবো যেখানে অনেক কিছুই বলা রয়েছে। দেখুন এখানে যেটা বলছে, উনিশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত যে সাপ্তাহিক রেনফল, সেখানে দেখা যাচ্ছে স্বাভাবিক বৃষ্টিপাত যেখানে হওয়ার কথা চুরাশি মিলিমিটার, সেখানে অ্যাকচুয়ালি হয়েছে আবহাওয়া দপ্তরের বক্তব্য অনুযায়ী একশো নয় দশমিক চার মিলিমিটার, অর্থাৎ প্লাস থার্টি পার্সেন্ট এখানে কিন্তু দেখা যাচ্ছে। এদিকে সিজনাল, সেখানে পয়লা জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত যে রিপোর্ট, সেখানে স্বাভাবিক হওয়ার কথা দুশো তেত্রিশ দশমিক এক মিলিমিটার, সেখানে হয়েছে দুশো চুয়াল্লিশ মিলিমিটার, অর্থাৎ প্লাস ফাইভ পার্সেন্ট বেশি পাওয়া গেছে। এগুলো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে রয়েছে। এবারে দেখুন যে ব্যাপারটা আপনাদের জানাবো সেটা হচ্ছে যে সাতাশে জুন শুক্রবার থেকে দশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত লং রান ফোরকাস্ট, সেখানে কেমন বৃষ্টিপাত আসতে পারে, কী কী সিস্টেম হতে পারে, আবহাওয়া দপ্তর কিন্তু এবারে ইতিমধ্যে উল্লেখ করেছে। আমরা আমাদের কিছুদিন আগে থেকেই বলছিলাম যে এগুলো হতে পারে। তো দেখুন এবারে আপনারা সরকারি খবরটা দেখে নিন, এরপরে আমরা উইন্ডি থেকে আপনাদের দেখাবো বিষয়গুলিকে এবং কোথায় কোথায় সতর্কতা সেগুলো জানাবো। তো একটু মনোযোগ সহকারে এখানটা শুনে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে। আবহাওয়া দপ্তর বলছে যে ইতিমধ্যে যে নিম্নচাপ ক্ষেত্র উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে ছিল, সেটা ইতিমধ্যে কিন্তু এখানে বলা নেই, কিন্তু আমাদের বলে রাখি সেটা ইতিমধ্যে উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগিয়ে গেছে। যেটা বলেছিল যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এখানে পরবর্তী দুদিনের মধ্যে সেটা ইতিমধ্যে কিন্তু স্থলভাগে উঠে পড়েছে এবং এটি আস্তে আস্তে এগিয়ে যাবে, যেটা যাবে কোন দিকে না ওই উত্তর উড়িষ্যা উপর দিয়ে ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগ এবং উত্তর ছত্তিশগড়ের দিকে। এটা এখানে বলা নেই, সেটা আমাদের বলে রাখলাম। এটা একটুখানি পুরনো আপডেট, তাই এখানে ওইটা বলা নেই, কিন্তু মুভমেন্টটা বলা রয়েছে। এবারে নতুন যেটি হবে সেটা দেখুন, এখানে কি বলা হচ্ছে যে there is a formation of another low pressure area, অর্থাৎ আরেকটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশে। কোথায়, কবে না উনত্রিশে জুন অর্থাৎ রবিবার। এইটা কিভাবে এগোবে, এটা বলছে যে খুব স্লোলি এগোবে, অর্থাৎ ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এবং বিকেম মোর মার্কড বাই তিরিশে জুন, অর্থাৎ সোমবারের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে। এবং এখানে একটা খুব ক্ষীণ প্রবাবিলিটি আছে, অর্থাৎ একটা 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 লো প্রবাবিলিটি বা একটু সিম একটা কম সম্ভাবনা রয়েছে যে এটা হঠাৎ করে একটু শক্তি বৃদ্ধি করে further intensification into a depression, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। কোথায় না গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে এটা তৈরি হতে পারে বলেছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। কিন্তু এটা যেহেতু উত্তর পশ্চিম দিক বরাবর এগুতে থাকবে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরেই এটা শক্তি বৃদ্ধি করে ফেলতে পারে, এইটা কিন্তু এখানে বলা রয়েছে। এছাড়া এইটা পরে অর্থাৎ এটা মঙ্গলবারের মধ্যে বলেছে, তার মানে পয়লা জুলাইয়ের মধ্যে।
এরপরে আবারও বলা হচ্ছে যে যেহেতু এটা লং রান ফোরকাস্ট, এখানে বলা হচ্ছে যে আমরা যেটা বললাম যে বৃষ্টি বিরতি হতে পারে, সেটা হচ্ছে যে দু তারিখ থেকে হয়তো বৃষ্টি বিরতি থাকতে পারে, দুই তিন চার। কিন্তু এখানে বলা হচ্ছে যে আরেকটা ঘূর্ণাবর্ত বা লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে এবং এটাও উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে, অর্থাৎ সবকটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে এমনটাই বলা হচ্ছে। এবং এটা সম্ভাবনা থাকছে চার তারিখ থেকে দশ জুলাইয়ের মধ্যে। এর ফলে কি হবে না, ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে দেখা যেতে পারে। জুলাই মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাতের পর দ্বিতীয় সপ্তাহেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানেও ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে, এমনই বলা রয়েছে। এবং অ্যাবভ নর্মাল বৃষ্টিপাত হতে পারে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। আশা করি এই আপডেটটি আপনাদের অনেকটাই মনে আনন্দ আনবে যে বৃষ্টিপাত কিন্তু এখন আমরা পাবো। গত বছরে যেমন বৃষ্টিপাত আমরা পাচ্ছিলাম না, বর্ষা চলে আসার পরেও খাতায় কলমে বর্ষা কোথায় যেন বর্ষাটা একটু থিতিয়ে যাচ্ছিলো, উল্টে গরম ভোগাচ্ছিলো। এখন কিন্তু সেই রকম নয়, হয়তো গুমোট গরমটা থাকছে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা থাকছে। আমরা মাঝে মাঝে দফায় দফায় বৃষ্টিপাত পাচ্ছি, হয়তো হালকা মাঝারি পাচ্ছি, কেউ কেউ হয়তো ভারী বৃষ্টিপাত পাচ্ছেন কম কম সময়ে, কিন্তু আবার মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত পাচ্ছি। পরিবেশটা অনেকটা ভালো রয়েছে। আমাদের মতামত কমেন্টে কিন্তু জানাবেন। এবারে আমরা দেখে নেব সাতাশে জুন শুক্রবার থেকে পরবর্তী তিন জুলাই পর্যন্ত আপডেট। উত্তরবঙ্গে আবার বড় পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাত দেখুন লম্বা বলে দিয়েছে একদম সাতাশ তারিখ থেকে তিন জুলাই পর্যন্ত। তবে সাতাশ এবং আঠাশ তারিখে বিক্ষিপ্ত হবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই ভারী বৃষ্টিপাতগুলো কোথায় হবে? মূলত পাহাড়ি অঞ্চলের সম্ভাবনাই সবথেকে বেশি, তবে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে সীমাবদ্ধতা বেশি। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও আসতে পারে, ক্ষেত্র বিশেষে মালদা দিকেও দু এক জায়গাতে যেতে পারে। অর্থাৎ উত্তর ভারত, উত্তর বঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের উত্তর ভাগেও কিন্তু এই ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গের কী অবস্থা? দক্ষিণবঙ্গের দারুণ পরিবর্তন, যেটা একটু আগে আপনাদের বললাম। দেখুন গতকাল পর্যন্ত কিন্তু যে আপডেট ছিল তাতে কিন্তু এই অরেঞ্জ অ্যালার্ট ছিল না, এখানে কিন্তু পরিবর্তন করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আপডেটে যে পরিবর্তন মাঝে মাঝে হয় এইটা আমাদের মাথায় রাখতে হবে। অনেকে বৃষ্টিপাত পান না বলে অনেকে আফসোস করেন যে একবারে তো বলে দিতে পারেন এক সপ্তাহের ব্যাপার, তা নয়, আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়। তার জন্য দেখুন আবহাওয়া দপ্তরও ক্ষণে ক্ষণে পরিবর্তন করে, আমরা সেগুলো আপনাদের জানিয়ে দিই যাতে সরকারি খবরটাও আপনারা জেনে যেতে পারেন। আপনাদের মতামত জানাবেন। এ দেখুন ইতিমধ্যে যে পরিবর্তন, নিম্নচাপ যেহেতু হবে তাই ভেরি হেভি রেনফলের কথা বলছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং স্ট্রং সারফেস উইন্ড অর্থাৎ ঝোড়ো হাওয়া বইবে। সাতাশ তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যেহেতু নিম্নচাপটি সরছে আস্তে আস্তে। আঠাশ তারিখে মানে শনিবার একটু কম থাকবে। উনত্রিশ তারিখে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এই নিম্নচাপ তৈরি হলে দু এক জায়গা করে কোথাও কোথাও মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা ওই সাইডগুলোতে বৃষ্টিপাত বাড়বে।
অর্থাৎ এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। যদি গভীর নিম্নচাপ হয় তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্ন কিলোমিটার মধ্যে গতিবেগে ঝড় বইতে পারে এবং তিরিশ তারিখেও সেই সম্ভাবনা রয়েছে। তারপর এক তারিখ থেকে একটু কমে যাবে, তবে এক তারিখে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাত হতে পারে, দু তারিখেও বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে স্ট্রং সারফেস উইন্ড এরকম হতে পারে। তার মানে মৎস্যজীবীরা কিন্তু সাবধান হয়ে যান যে উনত্রিশ তারিখ থেকে এমনিতে সতর্কতা ছিল, দুদিন হয়তো একটু কম গেল, কিন্তু উনত্রিশ তারিখে আবার উত্তর বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আবার ঝড় এবং সমুদ্র উত্তাল হওয়ার প্রবল সম্ভাবনা। প্রত্যেকে শেয়ার করে দেবেন আপডেটটিকে চাষি ভাইয়ের পাশাপাশি মৎস্যজীবীদের কাছে, বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের কাছে, যে সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা কিন্তু আবার জারি হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো শুভ রথযাত্রা শুভেচ্ছা তো আপনাদের জানিয়েছিলাম, আরও একবার জানিয়ে দিচ্ছি শুভ রথযাত্রার শুভেচ্ছা। প্রত্যেকে এই দিনটিকে ভালো করে কাটাবেন। কিন্তু শনিবার থেকে আবহাওয়া পরিস্থিতি আস্তে আস্তে বদল হবে। উত্তর পূর্ব ভারতে দেখুন বৃষ্টিপাত নেই, তাই এই জায়গাগুলোতে ভ্যাবসা গরমটা থাকবে। রবিবার থেকে পরিবর্তন হবে নিম্নচাপ এলে। এখন যেটা রয়েছে, যেহেতু নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে এবং বঙ্গোপসাগর উত্তর ভাগ থেকে এইটা এই দিকে সরে এসেছে এবং এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যার উপরে রয়েছে এবং এর প্রভাবে যে ঘূর্ণাবর্তটা থাকছে, এর ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে, তাই মাঝে মাঝে বৃষ্টিপাত হবে। দুপুর পরবর্তী সময় থেকে বাড়তে পারে, তবে তার আগে থেকে টুকটাক করে চলতে থাকবে। অনেক জায়গাতে রৌদ্র তো দেখা যায় মিলতে শুরু করে দিয়েছে হয়তো, কিন্তু সেই জায়গাগুলোতেও পরিবর্তন হয়ে যাবে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাত রাত থেকে সকালে হতে পারে। দেখুন ঘূর্ণির মেঘ দেখতে পাচ্ছেন এরকমভাবে ঘুরছে, ভালো করে দেখুন মেঘ কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এখানে বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কাঁথি এবং তার সঙ্গে সাগরদ্বীপ, তার সঙ্গে হলদিয়া, কাঁথ এবং তারপরে তার সঙ্গে ভগবানপুর, বেলদা, বালিচক, দাঁতন, নয়াগ্রাম, বাজকুল, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসছে আস্তে আস্তে। অন্যান্য জায়গাতে বজ্রশৈল তৈরি হচ্ছে এবং এই যে মাঝে মাঝে ফাঁকা আকাশে মাঝে মাঝে মেঘ আসছে, আবার মেঘ চলে যাচ্ছে, এরকমই কিন্তু থাকবে। এগুলো বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালের বিভিন্ন বিভাগ যে জেলাগুলি রয়েছে তার জেলাগুলির কোথাও কোনো কোনো অঞ্চলে কিন্তু এগুলো কিন্তু থাকবে। অনেকাংশে মেঘ দেখা যাচ্ছে না, রোদ ঝলমল আকাশ দেখা যাচ্ছে দিনের বেলাতে, রাতের বেলাতে পরিষ্কার আকাশ, সেখানে হঠাৎ করে মেঘ এসে বৃষ্টিপাত দিয়ে দেবে। চলুন এবার একে একে আমরা আলোচনা করি কোথায় কেমন হতে পারে। তো ইতিমধ্যে নিম্নচাপের প্রভাবে দেখতেই পাচ্ছেন যে এখানে ঘূর্ণাবর্তের যে বায়ু সেগুলো কিন্তু প্রবাহিত হচ্ছে, ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অনেকটাই সক্রিয় হয়ে গেছে। বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে উপকূলবর্তী জেলা থেকে শুরু হচ্ছে, বাড়বে আস্তে আস্তে। তো সম্ভাবনা কোথায় রয়েছে? পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই অংশে বাড়বে প্রথম দিকে, তারপরে ছড়াবে আস্তে আস্তে, সেগুলো দেখাচ্ছে দেখুন। এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডও বৃষ্টিপাত বাড়বে। দেখুন এই জন্য বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তাই মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি, খুব বেশি ভারী বৃষ্টিপাত আশা করবেন না, কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত, তেড়ে বৃষ্টিপাত যেগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। একই জেলাতে বৃষ্টিপাতের তারতম্যও দেখা যাবে কম বেশি করে, কোনো কোনো অঞ্চলে বেশি, কোনো কোনো অংশে কম। ঝিরঝিরি বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, জোরে বৃষ্টিপাত সবই দেখা যাবে এই কদিনের মধ্যে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বিভিন্ন অংশে দেখুন ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত, কোথাও বাড়া কমা করবে। বেলদা, বালিচক এগুলো তো থাকবে। তমলুক, মহিষাদল, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে কলকাতা উত্তর দক্ষিণ দমদম এবং খড়দা, পানিহাটি, বরানগর থেকে শুরু করে শ্রীরামপুর, গুড়দা, এর পাশাপাশি সিঙ্গুর, গঙ্গাধরপুর, ডানকুনি, বারাসাত, এর পাশাপাশি চন্দননগর এবং কাঁচরাপাড়া, হরিণঘাটা এবং নগর উকড়া, নিমতলা বাজার, এর পাশাপাশি মগরা, চাকদা, নানাঘাট, এছাড়াও পান্ডুয়া, এদিকে চলে যাবে কালনা, শান্তিপুর, বীরনগর, এদিকে বধু বাদকুল্লা এবং বগুলা, এগুলো তো থাকবে। এর পাশাপাশি কৃষ্ণনগর, এগুলো তো থাকছেই। করিমপুরের দিকেও যাবে, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, এদিকে কাটোয়া, কালনা, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, জামালপুর, মেমারি, এগুলো তো বৃষ্টিপাত থাকবে। পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হবে। গলসি এবং গুসকরা, কাঁকসা, দুর্গাপুর এদিকেও চলে যাবে। এদিকে বীরভূম, ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, আহমেদপুর, বড়ুয়া, মানে মুর্শিদাবাদেও বৃষ্টিপাত থাকবে। বহরমপুর, হাতিরামপুর, এই হরিহরপাড়া, ডোমকল এবং মুর্শিদাবাদ এদিকেও থাকবে। ভগবানগোলা, লালগোলা, নলহাটি, এর পাশাপাশি রামপুরহাট, লাভপুর, মল্লারপুর, সাঁইথিয়া, মহেশপুর, এর পাশাপাশি রাজনগর বা এর পাশাপাশি নালা, চিত্তরঞ্জন, দুবরাজপুর, উখড়া, আসানসোল, কুলতি, নিরসা, এদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন অংশে বৃষ্টিপাতটা কিন্তু থাকবে। এখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ধানবাদ, বাগদা, এদিকে বড়া, বোকারো, এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। রঘুনাথপুর, পুরুলিয়া চলে এলাম আমরা, পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়ার বিভিন্ন অংশে রয়েছে। এবং বাঁকুড়া, ঘাঙ্গজালঘটি, শালতোড়, বেলাতোড়, বাঁকুড়া, ইন্দপুর, শিলদা, এগুলো হাতিরামপুর, এগুলো রয়েছে। এই যে মানবাজার, বড়বাজার, পুরুলিয়ার দিকগুলোতে থাকবে। রতনপুর, তালডাংরা, এদিকে পাশাপাশি সিমলাপাল এদিকে থাকবে এবং আলমগড়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত কিন্তু থাকবে। এগুলো দেখুন দেখাচ্ছে আস্তে আস্তে কীভাবে যাবে, এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে। দেখুন ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও যাবে, পূর্ব বর্ধমান। সুতরাং বৃষ্টিপাত রয়েছে। মালদা, দিনাজপুরের দিকেও থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত হবে। শুক্রবার রাত থেকে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে শুরু হতে পারে। মূলত উত্তরবঙ্গের পাঁচ থেকে ছটি জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আসাম, মেঘালয়ের এই দিকগুলোতে থাকলে এগুলো একটু কম থাকবে, যেটা রবিবার থেকে ধীরে ধীরে বাড়বে। এইটা হয়ে যাবে শনিবার সকাল পর্যন্ত কিন্তু এভাবে বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের বিভিন্ন অংশে থাকতে পারে, বাংলাদেশের খুলনা, বরিশাল সহ। রবি শনিবারে একটু বৃষ্টিটা কিন্তু সামান্য কোনো কোনো অংশে কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত দু এক পশলা তিন পশলা হতে পারে। এরপরে রোদ টোদ সবই থাকবে, পরিষ্কার আকাশের মধ্যে মেঘ এসে বৃষ্টিপাত দিতে পারে। আপডেটটা একটুখানি জাস্ট বড় হবে। এই উনত্রিশ তারিখ ভালো করে দেখেন, উনত্রিশ তারিখে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। এই যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগর, যার জন্য সমুদ্র উত্তাল হবে এবং ঝোড়ো হাওয়া বইবে। মোটামুটি সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগ যেতে পারে বায়ুর ঝাপটা, এমন হতে পারে। এবং মূলত সুস্পষ্ট নিম্নচাপের ইঙ্গিত দিয়েছে, কিন্তু যেটা বলছে আবহাওয়া দপ্তর যে স্থান বিশেষে বা ক্ষেত্র বিশেষে হঠাৎ করে তিরিশ তারিখের দিক থেকে একত্রিশ তারিখের দিকে এটা শক্তি বাড়িয়ে ফেলতে পারে এবং একটা ক্ষীণ সম্ভাবনা থাকছে, গভীর নিম্নচাপ হতে পারে এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে। এই একটা হওয়ার পরে বলেছে যে চার তারিখ বা পাঁচ তারিখের দিক থেকে আবার একটা নতুন নিম্নচাপ হতে পারে। এই সময় বৃষ্টিপাত একটু কমবে, দেখিয়ে নিচ্ছি এটা চার তারিখ বা পাঁচ তারিখের দিকে আবারও নিম্নচাপ বা এই চার থেকে দশ তারিখের মধ্যে বলেছে, কিন্তু আমরা দেখে নিচ্ছি আমরা পাঁচ থেকে ছ তারিখের আশেপাশে একটা ইঙ্গিত পাচ্ছিলাম। দেখা যাচ্ছে এখানে আবার লো প্রেশার, হ্যাঁ লো প্রেশার এরিয়া থাকবে, যেটা স্থলভাগের দিকে এদিকে চলে যাবে। দেখা যাচ্ছে লো প্রেশার এরিয়াটা, এটাতে পরিবর্তন দেখা যাক পরের দিকে আসবে। আপাতত সেকেন্ড নিম্নচাপ পর্যন্ত আমরা আপডেটটা দেখব। সুতরাং নতুন করে নিম্নচাপ আসছে, তার মানে আঠাশ তারিখের পর উনত্রিশ তারিখ বৃষ্টিপাত কীভাবে বাড়বে, উপকূলবর্তী জেলাগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম কাছাকাছি এলাকা সহ এখানে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া কিছু অংশ সহ খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে। এখানে ভারী বৃষ্টিপাতও হতে পারে। দেখুন ভারী বৃষ্টিপাত থাকবে, একদম রাজশাহী পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা এগুলোতেও বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। দেখুন উনত্রিশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ এই সিস্টেমটি এদিকে যাবে, যার ফলে এই অংশগুলিতে জলীয় বাষ্পের যোগান বাড়বে এবং এইগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কখনো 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 ভারী বৃষ্টিপাত হবে। তাই নিম্নচাপের পরিবেশে এখানে মেঘলা মেঘলা আকাশ থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সহ উত্তর ভাগের যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এই জায়গাগুলোর বিভিন্ন অংশে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে। রাজশাহী, মালদা এদিকেও বৃষ্টিপাত যাবে, যেহেতু ওদিকে এটা যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, তাই উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকবে। তাই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে টানা কয়েকদিন বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এটা আস্তে আস্তে এক তারিখের দিক থেকে এদিকে সরে যাবে, তাই এক তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পেলেও দু তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে। এটা দেখুন এদিকে সরে যাচ্ছে, তাই এদিকে চলে যাচ্ছে এবং এই সময়কালের মধ্যে গোটা ভারতেই বর্ষার প্রবেশ হয়ে যাবে, চলে গেল। তাই তিন চার পাঁচ পর্যন্ত আমরা বৃষ্টিপাত কম দেখব এবং পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাত আবার বাড়বে। এই যে পাঁচ পাঁচ তারিখ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে আবার বৃষ্টিপাত বাড়তে শুরু করছে। এটা এটুকুই থাকলো আপডেটটা, এটাকে আর বড় করছি না। আপাতত উপগ্রহ চিত্র বলছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে মেঘগুলো তৈরি ছড়িয়ে যাবে। অর্থাৎ সকাল থেকে অনেক জায়গাতে বৃষ্টিপাত না হলেও দুপুরবেলা পর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত আসবে আসবে এবং রাত পরবর্তী সময়তেও বৃষ্টিপাত কিছুটা হবে। রবিবার থেকে আবার বৃষ্টিপাত আবার তেড়ে শুরু হবে। দুদিনের ভারী অতি ভারী বৃষ্টিপাত উনত্রিশ থেকে তিরিশের মধ্যে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং মৎস্যজীবীদের আবার নতুন করে সতর্কতা উনত্রিশ তারিখ থেকে হয়তো দু তিন দিনের জন্য থাকবে। তাই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে এই খবরটি পৌঁছে দেবেন। আশা করি আপডেটটি কাজে লাগবে। ধন্যবাদ।